পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় সভ্যতার সুপ্রাচীন ঐতিহ্যকে রক্ষা করবার অঙ্গীকারে আজ 22শে জানুয়ারি রাজ্যব্যাপী এক সংহতি যাত্রার আয়োজন করেছেন। ধর্ম যার যার, উৎসব সবার, এই বাণীকে সামনে রেখে আমাদের সংহতি যাত্রা আজকে 24টি ওয়ার্ডের সাথে সাথে 6 নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হচ্ছে। সংকীর্ণ সাম্প্রদায়িক ভাবনাকে দূরে সরিয়ে রেখে আসুন, ভারতের চিরকালীন ধর্মীয় আদর্শকে রক্ষা করে আর মজবুত করে তুলে ভারতের জাতীয় সংহতিকে। ধর্ম যার যার, উৎসব সবার।
সাম্প্রদায়িক বিশৃঙ্খলা সৃষ্টি করে চলছে সারা ভারতবর্ষে। ভারতবর্ষের সংবিধান বলে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মহান। এই যে বিবৃতি ভারতীয় সংবিধানের অঙ্গ। তাই আজ দেখা যাচ্ছে হিন্দু ধর্মকে ছোট করছে সাম্প্রদায়িকতার করতে গিয়ে। হিন্দু ধর্মে এইভাবে কোনো মন্দির উদ্বোধন হয় না। এটা না হিন্দু ধর্ম, না মুসলমান, না জৈন, না বৌদ্ধ। এটা কোন মন্দির উদ্বোধন হচ্ছে? রামচন্দ্রকে নিয়ে খেলা চলছে। আমরা হিন্দুরা সেটা মানছি না। সঙ্গে সঙ্গে অন্য মতাবলম্বী অর্থাৎ মুসলিম কমিটির লোকও আমাদের সঙ্গে আছে, তারাও মানছে না। ধর্ম যার যার হতেই পারে, কিন্তু যার যার ধর্মের তো একটা লক্ষ্যমাত্রা থাকে, সীমারেখা থাকে, একটা নিয়মাবলী থাকে, কিছুই মান্যতা দেয় না। আমি আজ ভারতবর্ষের সম্রাট, আমার মতন হিন্দু চলবে, এটা হতে পারে না। এইভাবে হিন্দু চলতে পারে না, এইভাবে মুসলিম চলতে পারে না। সংবিধান অনুযায়ী আমাদের সকলের চলতে হবে। সেইটাকে রক্ষা করার স্বার্থে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সংহতি যাত্রার আয়োজন করেছেন সারা বাংলা ব্যাপী। তাই আজকের এই সংহতি যাত্রায় সবাইকে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছে নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস।
মানে মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে রাজ্যে একটা সংহতির বার্তা নষ্ট হতে পারে, সেই আশঙ্কা থেকেই আজকের
হ্যাঁ। সেই আশঙ্কা থেকে আমরা করছি যে সংহতির বার্তা যাতে কোনো মতেই নষ্ট না হয়।
এটা হতে পারে না, কারণ ভারতবর্ষের সংবিধান বলছে সবাইকে নিয়ে ভারতবর্ষের সংবিধান। অতএব একক কোনো একটা জাতি, একক কোনো একটা কমিউনিটি, সে এইভাবে ইচ্ছা মতো সব কিছু করতে পারে না। যেখানে হিন্দু ধর্মের প্রবক্তা যারা, অর্থাৎ শঙ্করাচার্য, তারা বিরোধিতা করছে এই ব্যাপারটার ব্যাপারে, তাহলে আমরা হিন্দুরা কোথায় আছি এখন? হিন্দু হিন্দু করতে করতে দেশটাকে সাম্প্রদায়িক শক্তিতে ভাগাভাগি করার চেষ্টা করছে। এর প্রতিবাদে সংহতি যাত্রা আমাদের নেত্রী, বিশ্ববন্দিত জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সারা বাংলায় তার দলকে নির্দেশ দিয়েছেন সংহতি যাত্রা করতে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে। তাই আমরা এই সংহতি যাত্রার সামিল হয়েছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনি কিছু বলবেন? আপনি যদি দুটো কথা বলেন তাহলে ভালো হয়।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় সভ্যতার সুপ্রাচীন ঐতিহ্যকে রক্ষা করবার অঙ্গীকারে আজ 22শে জানুয়ারি রাজ্যব্যাপী এক সংহতি যাত্রার আয়োজন করেছেন। ধর্ম যার যার, উৎসব সবার, এই বাণীকে সামনে রেখে আমাদের সংহতি যাত্রা এগিয়ে চলেছে। ধর্ম যার যার, উৎসব সবার, সংকীর্ণ সাম্প্রদায়িক ভাবনাকে দূরে সরিয়ে রেখে আসুন ভারতের চিরকালীন ধর্মীয় আদর্শকে রক্ষা করি আর মজবুত করে তুলি ভারতের জাতীয় সংহতিকে। শুধু 6 নম্বর ওয়ার্ডের নাগরিকবৃন্দ, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় সভ্যতার সুপ্রাচীন ঐতিহ্যকে রক্ষা করবার অঙ্গীকারে আজ 22শে জানুয়ারি রাজ্যব্যাপী এক সংহতি যাত্রার আয়োজন করেছেন। ধর্ম যার যার, উৎসব সবার, এই বাণীকে সামনে রেখে আমাদের সংহতি যাত্রা এগিয়ে চলেছে ধীরে ধীরে আপনাদের সামনে দিয়ে। সংকীর্ণ সাম্প্রদায়িক ভাবনাকে দূরে সরিয়ে রেখে আসুন ভারতের চিরকালীন ধর্মীয় আদর্শকে রক্ষা করি আর মজবুত করে তুলি ভারতের জাতীয় সংহতিকে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় সভ্যতার সুপ্রাচীন ঐতিহ্যকে রক্ষা করবার অঙ্গীকারে আজ 22শে জানুয়ারি রাজ্যব্যাপী এক
সাম্প্রদায়িক ভাবনাকে দূরে সরিয়ে রেখে আসুন, ভারতের সুরক্ষা করি আর মজবুত করে তুলি।
উৎসব সবার এই বাণীকে সামনে রেখে আমাদের সংহতি যাত্রা এগিয়ে চলেছে। সংকীর্ণ সাম্প্রদায়িক ভাবনাকে দূরে সরিয়ে রেখে আসুন ভারতের চিরকালীন ধর্মীয় আদর্শকে রক্ষা করি আর মজবুত করে তুলি।
ছবি তোল, ভিডিও অফ করে ছবি তুলে যা। তুই তোর দাদি ঢোক না ওখান থেকে।
আপনাকে দূরে সরিয়ে রেখে আসুন, ভারতের চিরকালীন ধর্মীয় আদর্শকে রক্ষা করি আর মজবুত করে তুলি ভারতের জাতীয় সংহতিকে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভারতীয় সভ্যতার সুপ্রাচীন ঐতিহ্যকে রক্ষা করার অঙ্গীকারে আজ 22শে জানুয়ারি রাজ্যব্যাপী এক সংহতি যাত্রার আয়োজন করেছে। ধর্ম যার
বাণিজ্য জগতের পরিস্থিতি করে যে আছে সেই গরিবের সরকার, শ্রমিকের সরকার, মেহনতি সরকার বলে একের পর এক আওয়াজ তুলেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই গরিবরা গরিবই রয়েছে। কমরেডরা বড় বড় আছে, কেউ চাকরি নিয়েছে, কেউ তার নাতি নাতনিরা এই অঞ্চলেরও সেখানে প্রধানে আছে, সেই কন্যারা চাকরি পেয়ে আছে মানুষের অন্তর।
যে 40 জন সেনাকে হত্যা করে তাদের রক্ত নিয়ে তাদের দেহের ওপরে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী ক্ষমতায় এসেছিল। এবারে তার কাছে কোনো রাজনৈতিক ইস্যু নেই, যার ফলে তারা রাম মন্দির তৈরি করে মানুষকে অন্যদিকে মানে মনটাকে ঘুরিয়ে দিয়ে তারা ভোটটা নিতে চাইছে, আবার ক্ষমতায় আসতে চাইছে।
আগামী 2024-এর লোকসভাকে কেন্দ্র করে আপনাদের ব্লক ভিত্তিক সমস্ত সভা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের ব্লক ভিত্তিক সভা আমরা এর আগেও আমরা করেছি, ঠিক এক মাস আগেও আমরা করেছি, আবার এক মাস পরেও আমরা প্রত্যেকটা অঞ্চলে দিনে দুটো করে অঞ্চল আমরা কর্মী সভাগুলো করছি। তেমনি আজকে যেমন আমরা মহীশুরাতে করেছি, আমাদের মহীশুরাতেও ছিল, আজকে বাবলারিতেও ছিল। আজকে মহীশুরাতেও আমরা সভা যেমন করেছি, পাশাপাশি সংহতি যাত্রা করেছি। আজকে বাবলারিতে এসেও আমরা আমাদের সভা করেছি এবং সংহতি যাত্রা করেছি, পরবর্তীতে পথসভাও করছি। এটা আমাদের নিরন্তর প্রয়াস আমাদের থাকবেই, কারণ সামনে লোকসভা নির্বাচন, যেখানে জগন্নাথ এমপি আমাদের জগন্নাথ
দূরে সরিয়ে রেখে আসুন, ভারতের চিরকালীন ধর্মীয় আদর্শকে রক্ষা করি আর মজবুত করে তুলি ভারতের জাতীয় সংহতিকে।
সুপ্রিয় 13 নম্বর ওয়ার্ডের অধিবাসী বৃন্দ, পশ্চিমবঙ্গ।